নমস্কার দাদা ভাই, বলছি আপনার দোকানে কি অ্যাকাউন্ট ওপেনিং করা হয়?
হ্যাঁ নমস্কার দিদিভাই, আসুন। হ্যাঁ, একদম আমার এখানে অ্যাকাউন্ট ওপেন করা হয়। তো আপনি অ্যাকাউন্ট ওপেন করতে চাইছেন, আপনার নামে অ্যাকাউন্ট হবে তাই তো?
হ্যাঁ একদম। হ্যাঁ, আমার নামেই হবে।
ওকে ওকে দিদিভাই, আপনি আসুন, আপনাকে আমি বলছি ডিটেলসে। দিদিভাই, আমাদের এখানে এখন অ্যাকাউন্ট হচ্ছে এয়ারটেল পেমেন্ট ব্যাংকের তরফ থেকে, ঠিক আছে? তো এয়ারটেল পেমেন্ট ব্যাংকের নতুন লঞ্চ করেছে যে অ্যাকাউন্টটা, সেটা হচ্ছে সুরক্ষা অ্যাকাউন্ট। এটা একদম ভীষণ একটা ভালো অ্যাকাউন্ট।
আচ্ছা
আর এই অ্যাকাউন্টটা যদি আপনি ওপেন করেন তাহলে আপনার একটা তো অ্যাকাউন্ট তো হচ্ছেই, সঙ্গে আপনার অনেকগুলো অ্যাডিশনাল বেনিফিট আপনি পাচ্ছেন।
আচ্ছা, কি কি বেনিফিট যদি একটু আমাকে ডিটেলসে বল।
হ্যাঁ বলছি, আপনি একটু তাহলে মন দিয়ে শুনুন। এই অ্যাকাউন্টটা ওপেন করার জন্য আপনার চার্জেস হচ্ছে মাত্র একশো নিরানব্বই টাকা।
হুম
তো আপনার অ্যাকাউন্ট ওপেন করার জন্য একশো নিরানব্বই টাকায় চার্জ কাটছে, ঠিক আছে? কিন্তু এর সঙ্গে আপনি অনেক রকমের বেনিফিট পাচ্ছেন। তো যেমন আপনাকে আমি এক এক করে বলছি, ধরুন আপনি এই যে অ্যাকাউন্টটা করলেন, যেমন আমার এই অ্যাকাউন্টটা করা রয়েছে, সুরক্ষা অ্যাকাউন্টটা আমার ওয়াইফের নামে আমি একটা ওপেন করেছি এবং আমার নামে একটা অ্যাকাউন্ট ওপেন করেছি। এখানে আমি বেনিফিট কি কি পেয়েছি, যেমন ধরুন যে এই অ্যাকাউন্টটার ক্যাশ উইথড্রল, আগে যেটা আমাদের এয়ারটেলে ছিল, আমরা ক্যাশ জমা এবং তুলতে পারতাম দশ হাজার, একদিনে আমি দশ হাজার টাকার ক্যাশ তুলতে পারতাম অথবা জমা দিতে পারতাম। কিন্তু এই সুরক্ষা অ্যাকাউন্টটা আমি নেওয়ার পরে এবং এখানে একটা নতুন যেটা এসছে আপনার মানে বেনিফিটটা, সেটা হচ্ছে যে আপনি পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত এখানে জমা দিতে পারবেন, আবার তুলতেও পারবেন।
হুম
তো এটা একটা সব থেকে বড় বেনিফিট, যেখানে আমি দশ হাজার টাকা পাচ্ছিলাম সেটা এখন আমি পঞ্চাশ হাজার লিমিট আমার হয়ে গেছে জমা দেওয়া এবং তোলার।
হুম
তো এটা একটা একটা বেনিফিট। সঙ্গে আরেকটা বেনিফিট হচ্ছে, ধরুন আমার সুরক্ষা অ্যাকাউন্ট রয়েছে আর আমার কোনো কারণে আমাকে হসপিটালাইজেশন হতে হলো, আমি হসপিটালে ভর্তি হলাম, সরকারি হতে পারে বা নার্সিংহোম হতে পারে, আমি যেখানে ভর্তি হলাম।
হুম
তো আমি এখানে যদি নর্মাল বেডে আমি অ্যাডমিশন হয়ে থাকি তাহলে আমাকে কোম্পানির তরফ থেকে হাজার টাকা করে দশ দিন দেওয়া হবে, মানে দশ হাজার টাকা আমি পাবো নর্মাল বেডে।
হুম
এটা যদি ধরুন কোনো কারণে আমার ক্রিটিক্যাল সিচুয়েশন হলো আর আমি আইসিইউতে ভর্তি হলাম, তাহলে কোম্পানি এখানে বলছে আমি দু হাজার টাকা করে কিন্তু আমি আপনার ক্লেম করতে পারবো, মানে আমি দশ দিনে ম্যাক্সিমাম কুড়ি হাজার টাকা আমি ক্লেম করতে পারবো। তো এটা ম্যাক্সিমাম ক্লেম আমি কুড়ি হাজার টাকায় করতে পারবো আর দশ দিনের হসপিটালাইজেশনের উপরেই করতে পারবো। নর্মাল যদি বেডে থাকেন বা আমি যদি কিছু অ্যাডমিশনে যদি থাকি তাহলে হচ্ছে আপনার হাজার টাকা করে পার ডে, আর যদি আমি আইসিইউতে থাকি তাহলে আমার দু হাজার টাকা করে পার ডে আমাকে কোম্পানি এখানে বেয়ার করবে। তো এর জন্য কি প্রসেস আছে, আমরা আপনাকে পুরো সহযোগিতা এবং আমাদের কোম্পানি যারা যে দাদারা আসেন বা স্যারেরা আসেন তাদেরকে বলে আমরা ক্লেম প্রসেস আমরা নিজেরা থেকেই করে দেবো, আপনাকে এটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না।
আচ্ছা।
এটা হলো আপনার সব থেকে বড় একটা ফার্স্ট বেনিফিট। ধরুন আমার সুরক্ষা অ্যাকাউন্টটা রয়েছে আর কোনো কারণে আমার অ্যাক্সিডেন্ট হলো, তো যদি অ্যাক্সিডেন্ট আমার হলো তো এবং আমার নমিনিজ আছে এবং আমি অ্যাক্সিডেন্টে মারা গেলাম, তাহলে কোম্পানি আপনাকে এই ক্ষেত্রে পাঁচ লাখ টাকার ইন্স্যুরেন্স প্রোভাইড করছে।
হুম
আপনার যে নমিনিজ থাকবে আপনার ফ্যামিলি মেম্বার কিন্তু পাঁচ লক্ষ টাকা পাবে এই ক্ষেত্রে। তো এটা একটা আরো বড় একটা মানে বেনিফিট যে আমি অ্যাকাউন্টটা করার পরে যদি উপরওয়ালা গড ভগবান না করুক যে আমাদের কিছু হোক, কিন্তু যদি বাই চান্স বলা যায় না কোনো কারণে কোনো অ্যাক্সিডেন্টটার যদি ডেট হয় তাহলে কিন্তু যে কাস্টমার বা আমি যেমন করা রয়েছে, আমার কিছু হলে আমার পাঁচ লাখ টাকা আমার ফ্যামিলি পাবে। এটা একটা সিকিউর অ্যাকাউন্ট। এবার আপনি বলবেন যে দাদা ভাই, আপনাদের অ্যাকাউন্টটা অনেক ব্যাংকে তো জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট ওপেন হয়ে যাচ্ছে, তো আপনারা একশো নিরানব্বই টাকা কেন নিচ্ছেন? তো এই আমরা একশো নিরানব্বই টাকা নিচ্ছি, আবার এইটার জন্য আপনাকে কিন্তু আমরা প্রতি মাসে প্রতি মাসে আপনাকে কুড়ি টাকা করে আমরা ক্যাশব্যাক দিচ্ছি। মানে আপনার ধরুন আমি যদি এইখানে একশো নিরানব্বই টাকা দিয়ে অ্যাকাউন্ট ওপেন করলাম, আর প্রতি মাসে যে আমাদের আবার thanks অ্যাপও আছে, জানেন তো দিদিভাই, মানে thanks অ্যাপটা আবার কি, যেমন বিভিন্ন কোম্পানি এইচবিআই এর ক্ষেত্রে ইউনো আছে, অনেক কোম্পানি যেমন পকেট মোবাইল যে অ্যাপস আছে, তো আমাদের ক্ষেত্রেও অ্যাপস রয়েছে ব্যাংকিং অ্যাপ, সেটা হচ্ছে thanks app. তো এই thanks app থেকে আপনি তো আপনার যদি এয়ারটেলের সিম থাকে, আপনি এখানে রিচার্জ থেকে শুরু করে আমাদের যত আদার্স প্রোডাক্ট সেটা তো পাবেন, সঙ্গে সঙ্গে ব্যাংকিং ফেসিলিটিটা পুরোপুরি আপনি এখান থেকে আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স, এখান থেকে আপনি আপনার ট্রানজ্যাকশন, এখান থেকে আপনি রিচার্জ এবং আপনি অনেক কিছু কিন্তু টাকা পাঠানো থেকে শুরু করে অনেক কিছু এই thanks অ্যাপের মাধ্যমে আপনি করতে পারবেন। একটা জাস্ট মাল্টিটাস্কিং আপনি করতে পারবেন thanks অ্যাপের মাধ্যমে, তো
আচ্ছা, বলছিলাম এটা কি আমার ফোনের মাধ্যমেই করা যাবে?
একদম ফোনের মাধ্যমে করা যাবে।
মানে স্মার্টফোন থাকলেই হবে তো?
হ্যাঁ, স্মার্টফোন থাকলেই আপনি আপনার প্লে স্টোর থেকে আমি অ্যাকাউন্ট ওপেন করার সঙ্গে সঙ্গে আপনাকে thanks অ্যাপটা নামিয়ে আপনাকে দেখিয়ে দেবো এবং ওখানে আপনি যা ডিপোজিট করবেন সেই অ্যামাউন্টটা ওখানে শো করে যাবে। তো এই thanks অ্যাপটা যেটা বললাম, এই thanks অ্যাপের মাধ্যমে যদি আপনি কোনো দুশো টাকা সারা মাসে ট্রানজাকশন করেন, তাহলে কিন্তু আপনি এলিজিবল হয়ে গেলেন এই কুড়ি টাকার জন্য। তো সারা মাসে তো আমাদের কোনো না কোনো ক্ষেত্রে রিচার্জ করতে হয়, আমরা গিয়ে বলি দাদা আমার ফোনটা রিচার্জ করে দাও, তখন তো কোনো কোম্পানিরই রিচার্জ আপনার দুশো টাকা নিচে নেই। দুশো টাকা আপনি একটা সারা মান্থলি একটা রিচার্জ করলেও কিন্তু আপনার ট্রানজাকশন কাউন্ট হচ্ছে এবং আপনি কিন্তু কুড়ি টাকা করে ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন। আরো মজার ব্যাপার হচ্ছে দিদিভাই, এটা বলছিলাম দিদিভাই আপনাকে যে আরেকটা বেনিফিট হচ্ছে যে আমাদের কিন্তু ডেবিট কার্ডও লঞ্চ করেছে, এটা হয়তো অনেকেই জানে না। তো এই যে দেখুন ডেবিট কার্ড, এটা হচ্ছে আমাদের এয়ারটেল পেমেন্ট ব্যাংকের ডেবিট কার্ড। তো এই যে ডেবিট কার্ডের মাধ্যমে কিন্তু আমি ডেবিট কার্ডের তো কি বেনিফিট আপনারা জানেনই, এখানে আমি টাকাও তুলতে পারবো, ঠিক আছে, এবং কোনো কারণ আমি কোথাও শপিং মলে গিয়ে শপিংও করতে পারবো এবং অনলাইনে আমার কোনো কিছু কেনার থাকলে আমি সোয়াইপ করে সেটা নিতে পারবো। তো এই এই যে ডেবিট কার্ড, এটা আপনি এই অ্যাকাউন্টের সঙ্গে নিতে পারবেন। আপনি যদি অ্যাকাউন্টের সঙ্গে এই ডেবিট কার্ডটা আপনাকে দিই, আপনার কিন্তু আরো দুশো নিরানব্বই টাকা এক্সট্রা কাটবে। তো আপনি বলবেন তাহলে আমার অ্যাকাউন্ট একশো নিরানব্বই, ডেবিট কার্ড দুশো নিরানব্বই, তাহলে অলমোস্ট আমার তো এই দুটো মিলে আপনার ডেবিট কার্ড আর সুরক্ষা অ্যাকাউন্ট মিলে আপনার কিন্তু চারশো আটানব্বই টাকা কাটছে। এবার এখানে আরেকটা মজার জিনিস হচ্ছে দিদিভাই, যে এই ডেবিট কার্ডটা নিলেও কিন্তু আপনি এর সঙ্গে যদি নেন, তাহলে এই ডেবিট কার্ডের জন্য আপনি কুড়ি টাকা করে ক্যাশব্যাক এক বছরের জন্য পাবেন। তাহলে আপনার ক্যাশব্যাক অ্যামাউন্ট কত হলো?
চল্লিশ
টোয়েন্টি প্লাস টোয়েন্টি মানে চল্লিশ টাকা প্রতি মাসে আপনার বারো মাস, তাহলে কত হচ্ছে এবার আপনি হিসাব করুন,
চারশো আশি হচ্ছে।
চারশো আশি টাকা। এক্স্যাক্টলি চারশো আশি টাকা কিন্তু আপনি ক্যাশব্যাক পেয়েও যাচ্ছেন। এবার সব থেকে যেটা বড় আপনার বেনিফিট এই ক্ষেত্রে কিন্তু আপনার আরেকটা জিনিস আমরা করতে পারি আমাদের সঙ্গে, লক্ষ্মীর ভান্ডার বা সরকারি যে কোনো সাবসিডি, গ্যাসের সাবসিডি হতে পারে বা যে কোনো সরকারি যে বেনিফিটস গুলো রয়েছে সেগুলোও কিন্তু আপনি আপনার এই অ্যাকাউন্টে নিতে পারেন।
আচ্ছা,
তো এবার আপনি আপনি জিজ্ঞেস করুন কিভাবে।
হ্যাঁ, কিভাবে সেটা তো প্রশ্ন মনে তো জাগছে একটা।
হ্যাঁ, তো এইখানে যেটা আমরা করে দেবো আপনাকে, আপনার তো অ্যাকাউন্ট ওপেন করে দিচ্ছি, সঙ্গে একটা ডেবিট কার্ড দিচ্ছি, আর সঙ্গে আপনাকে ডিবিডি লিঙ্ক করে দেবো। ডিবিডিটা হচ্ছে ডিরেক্ট বেনিফিট ট্রান্সফার। ধরুন আপনার গ্যাসের সাবসিডি রয়েছে, ঠিক আছে, তো সেই সেই সাবসিডিটা অনেকে আপনার যদি ডিবিডি লিঙ্ক করা না থাকে, অনেক রাষ্ট্রের তো অনেক বড় ব্যাংকে কিন্তু আপনাকে সহজে ডিবিডি লিঙ্ক করে দেয় না। তো এখানে আমরা জাস্ট পাঁচ মিনিটের মধ্যে আপনাকে অ্যাকাউন্ট, ডেবিট কার্ড এবং ডিবিডি লিঙ্ক করে দেখিয়ে দেবো, এবং সঙ্গে সঙ্গে আপনার ডিবিডি লিঙ্ক করার পরে আপনার যে বেনিফিটের টাকাগুলো, সব টাকাগুলো কিন্তু আপনি এই অ্যাকাউন্টে পেয়ে যাবেন কোনো রকম কোনো কষ্ট ছাড়াই। আর সঙ্গে তো আপনার বললাম যে এটাতে পঞ্চাশ হাজার টাকার ক্যাশ উইথড্রল এবং ডিপোজিটের লিমিট আপনি জমা এবং তুলতে পারবেন। তো এই হচ্ছে সুরক্ষা অ্যাকাউন্টের আপনার বেনিফিট। তো আরো যদি কিছু আপনার জানা থাকে আপনি বলুন, আমি আপনাকে বলছি।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে। ওই যে আপনি বললেন যে ডেবিট কার্ডের জন্য কুড়ি টাকা আর হচ্ছে আমার অ্যাকাউন্ট ওপেনের জন্য কুড়ি টাকা করে পাবো, চল্লিশ টাকা।
হ্যাঁ, ডেবিট কার্ড। হুম হুম
ওটাকে আমি এমনি নর্মাল অন্য টাকার মতনই খরচ করতে পারবো তো?
হ্যাঁ হ্যাঁ একদম, ওইটা আপনার thanks অ্যাপেই আপনার ক্যাশব্যাক আপনি পেয়ে যাবেন।
আচ্ছা,
যে কোনো কেনাকাটা হয়তো করেছেন এর আগে, দেখবেন যে ক্যাশব্যাক যে অ্যামাউন্টটা, এটা কোনো কোনো রিডেমশনের ব্যাপার নেই।
হ্যাঁ হ্যাঁ।
আপনার হলো প্রতি মাসের শেষে আপনি দেখবেন কুড়ি টাকা আপনার ওখানে ক্যাশব্যাক অ্যাড হয়ে গেছে। ধরুন আপনার ব্যালেন্স আছে এক হাজার টাকা, আপনার ক্যাশব্যাকের মাধ্যমে এক হাজার কুড়ি টাকা ক্যাশব্যাক পেলেন, বা আরো দুটো যদি নেন তাহলে চল্লিশ টাকা, তাহলে এক হাজার চল্লিশ টাকায় আপনার অ্যাকাউন্টে ওখানে শো করবে এবং আপনি পুরোটাই আপনি ইউজ করতে পারবেন, ওটা অ্যাজ এ মানি থাকবে, এটা নিয়ে কোনো সংশয় নেই।
আচ্ছা,
আরো যদি কিছু জানার থাকে,
না, আপনি খুব সুন্দর করে বুঝিয়েছেন, আমার ভালো লাগলো। আর আমি অবশ্যই একটা অ্যাকাউন্ট ওপেন করব, আমি এটাই ভাবছি।
ঠিক আছে, চলুন তাহলে আপনাকে সুরক্ষা অ্যাকাউন্টটা করে দেওয়া হোক।
একদম।